মনসা পুজো দেখতে গেছিল দুই পুচকে মা বাবার সাথে আত্মীয় বাড়ি। রাত্রে পুজো শেষে ঘরে ঘুমোচ্ছিল দুই পুচকে। চুপি চুপি ঘরে ঢুকে দরজা বন্ধ করে আত্মীয় করল পাশবিক অত্যাচার, নোংরামো। বাড়ির ৮ বছরের ছেলের কৌতূহল ধরে ফেলল কীর্তি। ৭ বছর পর আদালত ২০ বছরের জন্য জেলে পাঠালো। পাপের শাস্তি জীবনের অর্ধেক কাটবে গড়াদের পিছনে। তার উপর দিতে হবে ১০,০০০ টাকা ফাইন এবং ক্ষতিপূরণ দিতে হবে ৩ লক্ষ টাকা। অনাদায়ে আরও ৩ মাস জেল। সাজা ঘোষণা করল বর্ধমান স্পেশাল পক্সো আদালত। কি বলছেন আইনজীবী, শুনবো।
দাউন্দি থানার অধীনে নেড়াগোয়ালিয়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের কেস। কেস নাম্বারটা হচ্ছে POCSO 39 of 19। Dewandighi PS case number হচ্ছে 81 অফ 19, ডেটেড 23/6/19। মামলাটা স্টার্ট হয়েছিল under section 376 AB IPC and section 6 POCSO. Manasa পুজো ছিল, যেটা বলে অ্যাকচুয়ালি মাংস খাওয়ার পূজা। তো ওই গ্রামে আত্মীয়ার বাড়িতে যে মেমারি থানার অধীনে সুত্রা গ্রামে এক আত্মীয়া তার মেয়েকে নিয়ে ওখানে ওই মনসা পুজো উপলক্ষে যায়। অপরদিকে আর একজন আত্মীয়া তারও মেয়েকে নিয়ে ওই মনসা পূজা উপলক্ষে ওই গ্রামে যায়। 22/6/2019 তারিখে মনসা পূজা হয়ে যাওয়ার পর রাতের দিকে এই দুটো ভিকটিমের মা দুটো ভিকটিমকে ঘুম পাড়িয়ে ওপর তলায়, ওখানে ঘুম পাড়িয়ে ওরা নিচে খেতে আসে।
বয়স কত বাচ্চা?
বাচ্চা দুটোর বয়স হচ্ছে একটা 3 বছর 6 মাস আর একটা 3 বছর 2 মাস। এইবার ওরা নিচে খেতে আসে। যে বাড়িতে ওরা গিয়েছিল সেই বাড়ির এক ছেলে, বাচ্চা ছেলে 8-9 বছর, এবং আরও 2-3 জন ওই একসাথে ওখানে বসে খাচ্ছিল নিচের তলায়। এরপর হলো কি, ওই যে বাচ্চা ছেলেটা, ওই বাচ্চা ছেলেটার খাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া শেষ হয়ে গিয়ে ও ওপর তলায় ঘুমাতে যাচ্ছে। ওপর তলায় গিয়ে যে ঘরটা ঘুমাতে যাবে সেই ঘরটায় গিয়ে দেখছে যে ভেতর থেকে খিল দেওয়া। প্রথমে ডাকাডাকি করেছে, কোনো সাড়া শব্দ পায় না। তারপরে একটা কান্নার আওয়াজ পেয়েছে। যখন সেটা পেয়েছে তখন সে নিচে নেমে এসেছে। নেমে এসে যারা খাচ্ছিল তাদের সবাইকে বলেছে যে এইরকম খিল দেওয়া আছে, ভেতর থেকে কান্নার আওয়াজ পাচ্ছি। এরা সবাই মিলে ওপরতলায় গেছে। ওপরতলায় গিয়ে ডাকাডাকি করেছে, কিন্তু তাতেও কিন্তু খোলে নাই।
না খোলার জন্যে তখন এই বাচ্চা ছেলেটা তলা থেকে একটা স্টিলের খুন্তি নিয়ে গিয়ে সেই আগেকার দিনে দুটো ভাঁজ করার মাঝখানে ফাঁক থাকে, হুড়কো টাইপের, ওইখানে ওই খুন্তি দিয়ে খুলে দিয়েছে। খুলে দিয়ে দেখছে সেই সময় যে দুটো ভিজেই প্যান্ট খোলা, একটা ভিজির রক্ত বেরোচ্ছে, একটা ভিজি কিন্তু দাঁড়িয়ে আছে। যে ভিজিটা রক্ত পড়ছে সেই ভিজিরই কাছে এই যে আসামি, এই আসামি দাঁড়িয়ে আছে। বেশ হলো, হওয়ার পর ওকে নিয়ে প্রথমে কুরুন হাসপাতাল, হাসপাতাল থেকে তারপরে বর্ধমান মেডিকেল কলেজ, আসার পর বর্ধমান মেডিকেল কলেজ দুটো ভিকটিমকেই কিন্তু ভর্তি করে রাখে। ঘটনাটা ঘটলো রাত্রি 11টা থেকে 11:30টার মধ্যে, 22 তারিখ। তারপরে হসপিটাল এলো, হসপিটাল আসার পর ঘুরে গিয়ে মামলাটা দেয়ালদিঘি থানাতে করলো। তখন বাজছে ওই 4টে 4:30। এরপর মামলা তদন্ত হলো, তদন্ত করার পর চার্জশিট দিল, চার্জশিট দেওয়ার পর সেই কেসে ট্রায়াল শুরু হলো। ট্রায়াল শুরু হওয়ার পর সমস্ত দিক বিবেচনা করে আজকে আমাদের এক্সক্লুসিভলি পক্সো কোর্ট এই রায় দিয়েছে। কেসটা চার্জ হয়েছিল সেকশন 6 পক্সো অ্যাক্ট এবং 376 AB IPC। ঘটনাটা হচ্ছে 22/6/2019 তারিখ। আমাদের 376 এবিটা অ্যামেন্ডমেন্ট হয়েছে 21/4/2018 তারিখ এবং সেকশন 6 যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটা কিন্তু 19 সালে 8 মাসে। যেহেতু অল্টারনেটিভ চার্জ করা ছিল, সেহেতু যেটা গ্রেটার পানিশমেন্ট, সেই গ্রেটার পানিশমেন্ট অনুযায়ী 376 এবিতে সবচেয়ে কম সাজা যেটা 20 বছর, সেটা উনি দিয়েছে। 10,000 টাকা ফাইন করেছে, অনাদায়ে 3 মাস আরও জেল দিয়েছে এবং ভিকটিমকে একটা 3 লাখ টাকার কম্পেনসেশনের অর্ডার দিয়েছে, যেটা সরকারকে দিতে হবে। এই আসামি যখন ঘটনাটা ঘটে তখন কিন্তু এই আসামির বয়স ছিল 18 বছর সামথিং সামথিং। তা আমাদের এক্সক্লুসিভলি পক্সো কোর্ট কিন্তু সমস্ত দিক বিবেচনা করিয়ে সঠিক রায়টা দিয়েছে।
অ্যাকিউজড।
বা আসামি, তিনি ওই বাড়ির কি সম্পর্কে কেউ হন?
না, উনিও কিন্তু আত্মীয়র মধ্যে পাশে পড়েছেন। উনিও কিন্তু ওই বাড়িতে মনসা পুজো উপলক্ষে আসামি কি আর করবো, আসামি এমনি মানে পড়াশোনাও করে নাই, কোনো কিছুই করে নাই, যার বাবা মায়ের সাথে এসেছিল।
না।
Gautam Kumar Mukherjee, special PP, senior special PP, POCSO cum senior AP, Bardhaman.